বন্ধুরা, আজকে একটা পকোড়ি বানাবো ছোলার ডাল আর আতব চাল দিয়ে। এই দেখুন ভিজিয়ে রেখেছি আমি। এই পকোড়িটা খেতে খুব ভালো লাগে। আর দু তিন কোয়া রসুন আর একটা ছোট পেঁয়াজ সব একসাথে এ করে নেবো, আর তিনটা কাঁচা লঙ্কা একসাথে পিষে নেবো। একসাথে পিষে নিচ্ছি, পিষে নিয়েছি পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে। এর মধ্যে লবণ দেবো, একটু হলুদের গুঁড়ো, একটু ম্যাগি মশলা, টেস্ট লাগবে। ভালো করে ফেটিয়ে নেবো, একটু কড়া কড়া করে পিষতে হবে। এই দেখুন এইভাবে, এরকম যেমন পকোড়ি ভাজে। পাতা দিয়ে দিলাম একটু। কড়াই তেল দিলাম, বসিয়ে দিয়েছি। গরম হয়ে গেছে তেল, ছোট ছোট করে দিচ্ছি, খুব মুচমুচে হয়, খুব ভালো লাগে। দিয়ে নিয়েছি পকোড়ি সব রেডি হয়ে গেছে। ধনে পাতার চাটনি বানিয়েছিলাম আগে, তেঁতুল দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, রসুন দিয়ে, পাতিলেবু দিয়ে বানিয়েছি। চাটনি দিয়ে খেতে পকোড়িগুলো দারুণ লাগে। বন্ধুরা, বৃষ্টিতে পকোড়ি খেতে খুব ভালো লাগে। দেখি খেয়ে কেমন। গরম, খুব মুচমুচে, ওই দেখুন কি আওয়াজ হচ্ছে। চাটনি দিয়ে খুব ভালো লাগে। চাটনিটা ভালো। এখন বৃষ্টি পড়েছে, মেঘলা আকাশ, একদম অন্ধকার করে দিয়েছে আকাশটা। আর বৃষ্টি পড়লে পকোড়ি খেতে খুব মজা বন্ধুরা। আপনারা এভাবে বানাবেন, ভালো লাগবে। বৃষ্টি পড়ছে বন্ধুরা, দেখুন মেঘ ডাকছে, প্রচুর মেঘ এসছে।